হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি হচ্ছে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার ঢেঁড়স ক্ষেত। তো ঢেঁড়স ক্ষেতে আপনারা কি কি কীটনাশক ব্যবহার করবেন, কি কি প্রবলেম হলে কোন কীটনাশকটা ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে ভিডিওটা করব। মূল ভিডিওটা যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাতার নিচে মূলত পোকা পাতার নিচেই থাকে, পাতার উপরে থাকে না। এই যে পাতার নিচে সাদা সাদা ডিমের মতো দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, তাও আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ডিমের মতো, এগুলো হচ্ছে পোকার ডিম। এই ডিমগুলা পোকা হওয়ার আগেই হচ্ছে ফলে পাতায় আক্রমণ করে, আস্তে আস্তে ঢেঁড়সটাকে হচ্ছে সাদা করে দেয়। আপনাদেরকে দেখাবো আমি খুঁজি একটু। এই যে ঢেঁড়সটা দেখতে পাচ্ছেন, এরকম করে দিবে, মানে ফল ঢেঁড়সটার রসটা খায় এরকম সাদা সাদা করে দেয়। তো এটা থেকে সমাধান করবেন কিভাবে সেটা নিয়ে ভিডিওটা আজকে, কি ব্যবহার করলে এটা থেকে আপনারা মুক্তি পাবেন তাই নিয়ে ভিডিওটা। আগে দেখানি আমার ঢেঁড়স ক্ষেত। এখানে মোটামুটি আট কাঠার মতো হচ্ছে জমিতে ঢেঁড়স লাগানো আছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, গাছ এর গ্রোথ গাছ মোটামুটি ভালো আছে। এই যে এটা হচ্ছে ডিয়ালুফ, এই ডিয়ালুফটা হচ্ছে প্রতি আঠারো লিটার জারকিনে একটা দিতে লাগবে। একটা ব্যবহার করলেই হচ্ছে আপনারা এক জারকিনে হয়ে যাবে। আর এটা মূল্য মূলত পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা করে নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।